আমার প্রাণপ্রিয় ভাইয়াইন, আপনারা দেখতেছেন হযরত ইউনুস নবীর রওজা। প্লিজ এই ভিডিওটিকে ধাক্কা মেরে চলে যাবেন না। যিনি 40 দিন মাছের পেটের ভিতর ছিলেন, এই সেই জায়গা, ওনাকে এই মাছ এইখানে ছেড়ে গিয়েছিল। আজকে এখানেই ওনার রওজা, আপনারা দেখতে পারতেছেন। তো আমি অনুরোধ করব, আপনারা এই ভিডিওটিকে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন প্লিজ। আর ভিডিও যদি দেখে আপনাদের মন ভরে যায়, তাহলে একটি লাইক করবেন আর অবশ্যই কমেন্ট করবেন। তো প্রিয় ভাইয়াইন, আমি সবাইকে অনুরোধ করব, আইডিটাকে ফলো করে রাখবেন, ইউটিউব চ্যানেলটাকে দেখলে ইউটিউব চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে রাখবেন। আইডি ফলো করে রাখবেন, ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আপনারা আমার মাধ্যমে এই ধরনের জায়গা সবসময় দেখতে পারবেন। তো এখন আমি ভিতরে প্রবেশ করব আপনাদেরকে আমি দেখানোর জন্য, আর কিছু কথা বলবো। আমি এই জায়গাগুলা দেখাই, অনেকের কিন্তু আমি কমেন্ট দেখি, অনেকে চায় যে এই জায়গাগুলা দেখিয়ে আমি ভুল করতেছি। তা আমি প্রশ্ন হলো ভাই, ইসলাম যারা প্রচার করেছেন, ইসলামের যারা ইসলাম দিয়েছেন আমাদেরকে এনে, আল্লাহর পাক রব্বুল আলামিন ওনাদেরকে যুগে যুগে এই পৃথিবীতে পাঠিয়েছেন, তাই তো ইসলাম আমরা পেয়েছি। আর যাদের কারণে ইসলাম পেয়েছি, যারা নবী, রাসূল, অলি, আউলিয়া, তাদের রওজা যদি দেখাইলে আমি ভণ্ড হয়ে যাই, তাহলে কি আপনারা চান যে ওনাদের ইতিহাসগুলা মুছে ফেলতে? আমি তো মনে করি যে আপনারা যারা এই আসলে কমেন্টগুলা করেন যে এই জায়গাগুলা দেখাইয়া আমি ভণ্ডামি করতেছি, তো আমি বলতে চাই যে হয়তো আপনারা এই নবী অলিয়া উলিয়াদের যে ইতিহাস আছে, এই ইতিহাসগুলো আপনারা মুছে ফেলতে চান। তাই আমি মনে করি আপনারা সরাসরি ইসলামের শত্রু হবেন। প্রিয় ভাইয়াইন আমার, যারা যারা এই জায়গাগুলো দেখতে ভালোবাসেন, আপনারাই বলেন যে যারা আমাদেরকে ইসলাম ধর্ম এনে দিয়েছেন, আমাদের পূর্বপুরুষরা ইসলাম ধর্ম পেয়েছেন, তাই আমরাও পেয়েছি। আরে ভাই, নবী অলিয়া উলিয়াদেরকে আমরা সম্মান করলে কি ক্ষতি হবে? আমরা তো সম্মান করতে হবে, কারণ ওনারাই আমাদেরকে ইসলাম ধর্ম এনে দিয়েছেন। ওনাদের ইতিহাস কেন আমরা মুছে ফেলব? আমি এই জায়গাগুলো দেখানোর জন্য অনেকে আমাকে কমেন্ট করেন যে আমি ভণ্ড, আমি প্রতারক, এই মাজার কেন দেখাই, এই ধরনের কমেন্ট অনেক আসে। তাই আমি আসলে নিজেই আমি ভাবতেছি যে এগুলা আসলে ইসলামের শত্রু হবে, সে মুসলিম নামের কলঙ্ক হবে, কারণ সে চায় না এই জায়গাগুলো আমি কাউকে দেখাই। তো অবশ্যই আপনাদের কমেন্টের অপেক্ষায় থাকবো। ইনশাল্লাহ আপনারা আমার পাশে থাকবেন, আমি চালিয়ে যাব। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।